জয় শ্রী শনিদেব। আগামীকাল ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সাল শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। শ্রাবণ মাস শুধু দেবাদিদেব মহাদেবের মাসই নয়, শনিদেবের পূজা ও ব্রতের জন্য অত্যন্ত শুভ। এবছর শ্রাবণ মাসে কটি শনিবার রয়েছে? শনিদেবের কৃপা পাবেন শ্রাবণের শনিবারে এই নিয়ম মানলে। সংসারিক কল্যাণের জন্য শ্রাবণ মাসের শনিবারগুলোতে মহিলারা এই নিয়ম মেনে পুজো করুন। চলুন বন্ধুরা, এই বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেই। রাত পোহালেই রয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। শ্রাবণ মাস শুধু দেবাদিদেব মহাদেবের মাস নয়, শনিদেবের ব্রতর জন্য অত্যন্ত শুভ। শ্রাবণের প্রতিটি শনিবার পালন করা হয় শনি দেবতার ব্রত, যা শনির কুপ্রভাব দূর করে এবং জীবনে শান্তি আনে। এই মাসে শনিদেবের ব্রত পালন করা বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। এটি আধ্যাত্মিক এবং জ্যোতিষ দিক থেকেও গভীর তাৎপর্যপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় শনি পুজোর উপযোগী মাস। শ্রাবণ মাসে সূর্য সিংহ রাশির দিকে গমন করে আর শনির প্রভাব বৃদ্ধি পায়। যারা সাড়ে সাতি, ধোয়া বা শনির মহাদশা ভোগ করছেন তাদের জন্য এই সময় শনিদেবকে তুষ্ট করার শ্রেষ্ঠ সময়। শনিদেবের উপাসনার মূল মন্ত্রটি হল ওং সং শনিশ্চরায় নমঃ। প্রতিদিন অন্তত তেইশ বা একশো আট বার জপ করুন। শনিদেবের কুপ্রভাব দূর হবে এবং শনিদেবের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হবে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে মোট পাঁচটি শনিবার রয়েছে। প্রথম শনিবারটি ছিল বাংলার দোসরা শ্রাবণ, ইংরাজির উনিশে জুলাই। দ্বিতীয় শনিবার রয়েছে আগামীকাল, বাংলার নয়ই শ্রাবণ, ইংরাজির ছাব্বিশে জুলাই। তৃতীয় শনিবার রয়েছে বাংলার ষোলোই শ্রাবণ, ইংরাজির দোসরা আগস্ট। চতুর্থ শনিবার রয়েছে বাংলার তেইশে শ্রাবণ, ইংরাজির নয়ই আগস্ট। পঞ্চম অর্থাৎ শেষ শনিবারটি রয়েছে বাংলার তিরিশে শ্রাবণ, ইংরাজি ষোলোই আগস্ট। শ্রাবণ মাসে সোমবারের গুরুত্ব সম্পর্কে সকলেই জানেন। তবে শনিদেবের পুজো যদি শ্রাবণ মাসের শনিবারে করা হয় তাহলে সেই ব্যক্তি শুভফল লাভ করেন। এবার আমরা জেনে নেব শনিদেবকে খুশি করতে শ্রাবণের শনিবারগুলোতে আমাদের কি করা উচিত। শ্রাবণ মাসের শনিবারগুলোতে অশ্বত্থ গাছের পুজো করুন। অশ্বত্থ গাছে জল অর্পণ করুন, সাতবার প্রদক্ষিণ করুন। সন্ধ্যায় গাছের কাছে সরিষার তেলের প্রদীপ জ্বালান, এতে শনিদেব প্রসন্ন হন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে কালো তিল নিবেদন করুন। শ্রাবণ মাসের শনিবারে মহাদেবের জলাভিষেক করলে তার মধ্যে কালো তিল মিশিয়ে নিন। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এই কাজ করেন ভগবান শিবের অসীম কৃপা লাভ করেন। শ্রাবণ মাসের শনিবারগুলোতেই নয়, আপনারা চেষ্টা করবেন প্রতিটি শনিবার রুদ্রাক্ষরের মালায় শনি মন্ত্র জপ করতে। এমনটি করলে শনির প্রকোপ কমে যায় বলে বিশ্বাস। সারা বছর যদি এটি করতে নাও পারেন, শ্রাবণ মাসের এই পাঁচটি শনিবারে অবশ্যই একশো আট বার করে শনি মন্ত্র জপ করবেন।
শনিবারে জলে সামান্য মধু মিশিয়ে ভগবান ভোলানাথকে অভিষেক করলে শনিদেব প্রসন্ন হন। এটি করলে শনিদেব ও মহাদেব উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। শনিবার শনিযন্ত্রের পুজো করার পরে এটি স্থাপন করুন। নিয়মিত পুজো করুন, নীল ফুল নিবেদন করুন। শনিবার শনি মন্দিরে শনিদেবের সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের শনিবারগুলোতে শনিদেবের পুজো করা হলেও এমন অনেকেই আছেন যারা সারা বছর শনিবার শনিদেবতার পুজো করে থাকেন। যদিও শনিদেবতার আরাধনায় মহিলারা করতে পারবেন কিনা তা নিয়ে মতবিরোধ রয়েছে। শাস্ত্রমতে মহিলাদের শনিদেবের আরাধনায় কোনো বাধা নেই। হিন্দু ধর্মমতে আপনি সারাদিন ভালো মন্দ কী করছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসেব রাখেন শনিদেব। সেই অনুযায়ী এগোতে থাকে জীবন। এই পুজোয় কোনো ভুলচুক চায় না কেউই। এবার আমরা জেনে নেব শনিদেবকে তুষ্ট করতে শ্রাবণ মাসের শনিবারগুলোতে আমরা কোন নিয়মে পুজো করব। শনিবার দিন শনিদেবের আরাধনা করার দিনে কাক ভোরে ঘুম থেকে উঠুন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিন। দিনভর উপোস করতে পারেন, তবে শারীরিক অসুস্থতা থাকলে উপবাস না করাই শ্রেয়। তবে ভাত কিংবা আমিষ খাবার একদমই খাবেন না। সাধারণত শনিদেবের পুজো হয় সন্ধ্যায়, তাই পুজো দিতে যাওয়ার আগে আরেকবার স্নান করে নিতে পারলে খুবই ভালো। শনিদেবের আরাধনায় অবশ্যই কালো কাপড়, লোহার বাসন, কালো ডাল, কালো তিল দান করা প্রয়োজন। সর্ষের তেল সরাসরি শনিদেবকে নিবেদন করবেন না। শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। পুজো দিতে গিয়ে শনিদেবের বিগ্রহকে ভুলেও স্পর্শ করবেন না, তাতে আপনার জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। শনি পুজোর সিন্নি বাড়ির বাইরে দাঁড়িয়ে খেতে হবে, বাড়ির ভেতরে কোনোভাবেই ঢোকাবেন না। শনি পুজো দিয়ে বাড়িতে ফিরে অবশ্যই হাত পা ধুয়ে নিন এবং পোশাক বদলে ফেলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা শ্রাবণ মাসের শনিবারগুলোতে এই নিয়ম মেনে শনিদেবের পুজো করলে শনিদেব সহজেই তুষ্ট হবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।